এখন বৈষম্য কিভাবে দূর করা সম্ভব? অবশ্যই গ্রেড সংখ্যা কমাতে হবে। এই স্কেলে গ্রেড কমছে, বাড়ছে বেতন। পে কমিশনের কার্যকারিতা নিয়ে, কার্যক্রম নিয়ে প্রত্যেকটি টেলিভিশন চ্যানেল, পত্রিকা তাদের কভার পেজে সংবাদ করছে। তাদের টেলিভিশনে প্রধান শিরোনাম হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠনের পর কার্যক্রম শুরু করেছে কমিশন। ছয় মাসের মধ্যে নতুন স্কেল সুপারিশ করার কথা রয়েছে কমিশনের। সার্বিক বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি গ্রেড কমানোর চিন্তাও করছে কমিশন। এটা কতটুকু যৌক্তিক? অবশ্যই একটা যৌক্তিক সিদ্ধান্ত হবে যদি গ্রেড সংখ্যাগুলো কমিয়ে আনে, কারণ গ্রেড সংখ্যা কমিয়ে আনলে কিছুটা হলেও বেতন বৈষম্য কোন কম হওয়ার সম্ভাবনা থাকবে। নেক্সট, বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতি বেতন কাঠামো কেমন চায় সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে কমিশন। এক্ষেত্রে গ্রেড পুনর্বিন্যাস করার বিষয়ে পরামর্শ চাওয়া হয়েছে। কমিশনের প্রশ্ন পাঁচে মতামত চেয়ে বলা হয়েছে, আপনি কি বিশ গ্রেড বেতন কাঠামোর পক্ষে? এরপরেই প্রশ্ন করা হয়েছে আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত, আর প্রশ্নে পছন্দের গ্রেড সংখ্যার যৌক্তিকতা জানতে চেয়েছে। এখন বাংলাদেশে বর্তমানে বিশটি গ্রেড বিদ্যমান। সেক্ষেত্রে সর্বশেষ গ্রেড অর্থাৎ বিশতম গ্রেডে বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ, সর্বসাকুল্যে পনেরো থেকে ষোলো কিংবা সাড়ে ষোলো হাজার টাকা সর্বসাকুল্যে বেতন আসে একটা ঢাকা শহরে বা বিভাগীয় শহরে। এই বেতন দিয়ে আদৌ কি চলা সম্ভব? একটা পিওর সরকারি চাকরিজীবী অনেকেই তার উপর ডিপেন্ডেন্ট, পাশাপাশি আশেপাশের আত্মীয় স্বজন মনে করে ছেলেটি চাকরিজীবী, করে সরকারি চাকরি, কিন্তু পনেরো ষোলো হাজার টাকা সে নিজে খাবে না, বউকে খাওয়াবে না, মাকে খাওয়াবে না, তার আশেপাশের নিকট আত্মীয়দের কিছু সহযোগিতা করবে। কেউ একটা পজিশনে চলে গেলে অনেক দুর্বল অনেক দুর্বল সদস্য থাকে কোনো একটা পরিবারে, তারা চেয়ে থাকে যে ছেলেটা সরকারি চাকরি করে আমাকে সাহায্য করবে, কিন্তু যারা সরকারি চাকরি করে তাদের অসহায়ত্ব বলারও কেউ নেই, দেখারও কেউ নেই। বাইরের লোকেরা মনে করে সরকারি চাকরিজীবী হাই হাই, না জানি কি না জানি কি ইত্যাদি। একইভাবে অন্য আরেকটি ক্যাটাগরিতে এমন প্রশ্ন করা হয়েছে একটু ঘুরিয়ে, সেখানে বলা হয়েছে প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? বিদ্যমান বেতন কাঠামোয় কী ধরনের অসঙ্গতি রয়েছে বলে আপনি মনে করেন? এইখানে সব ডাবল ডাবল ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আসছে যে সব কিছু প্রায় হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, কিন্তু এতে কি বৈষম্য থেকে যাবে? বৈষম্য থেকে যাবে। যারা নিচের দিকে আছে তাদের যেইভাবে বেতন বাড়বে, জিনিসপাতির দাম প্রায় কাছাকাছি হারেই বেড়ে যাবে। সেক্ষেত্রে যারা নিচের দিকে আছে তারা যে অবস্থায় আছে খুব বেশি তাদের অবস্থার উন্নতি হবে না। পাশাপাশি যারা উপরের দিকে আছে তারা হয়তো একটু একটু অবস্থা ভালো হতে পারে, আর সবচাইতে উপরে যারা আছে তাদের অবস্থা অবশ্যই ভালো হবে। অবশ্যই গ্রেড কমানো হোক আর বাড়ানো হোক, বৈষম্য নিয়ে কাজ করতে হবে। বৈষম্য নিয়ে কাজ না করলে এই বেতন কাঠামো অকার্যকর কাঠামোতে পরিণত হবে। সার্বিক বিষয়ে পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মোট গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করা হচ্ছে। চার ক্যাটাগরিতে মতামত নেওয়ার পর কমিশন বিভিন্ন কমিটির সংগঠনের সঙ্গে মতবিনিময় করবে। এরপর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। পে স্কেল দুই হাজার পনেরো ঘেটে দেখা গেছে, চলমান বেতন স্কেল অষ্টম গ্রেডে বাইশ হাজার টাকা এবং নবম গ্রেডে তেইশ হাজার, বেতনের ব্যবধান এক হাজার। একইভাবে বিশ ও উনিশতম গ্রেডের মধ্যে ব্যবধান আড়াইশো টাকা, আর সতেরো থেকে আঠারোতম গ্রেডে ব্যবধান দুইশো টাকা এবং বারোতম ও তেরোতম গ্রেডের ব্যবধান তিনশো টাকা। কম ব্যবধান থাকা এইসব গ্রেডগুলোকে ভেঙে সংখ্যা কমিয়ে আনা যায় কিনা এমন আলোচনা রয়েছে সংশ্লিষ্টদের। এখন কথা হলো, এইখানে দুইশো টাকা তিনশো টাকা এই এই টাকা বছরে বাড়ানো, আর নবম থেকে শুরু হয়েছে ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা, এগারো থেকে বিশ থেকে এগারোতম গ্রেডে এই গ্রেডগুলায় সর্বমোট ইনক্রিমেন্ট হয় পাঁচ হাজার ছয়শো, অথচ নবম অষ্টম সপ্তম এইরকম গ্রেড সংখ্যা পাঁচ থেকে সাত হাজার টাকা এক এক ইনক্রিমেন্টেই বেড়ে যায়। এই পরিমাণ বৈষম্য রেখে বাজার ব্যবস্থা কেমনভাবে চলে, অর্থনীতি কেমনভাবে চলে? একটা সময় ছিল যেই সময়ে কৃষকরা কৃষি কাজ করে ইলিশ মাছ আনতো দুই তিন কেজি করে ছেলে মেয়েদের খাওয়ানোর জন্য, অথচ বর্তমানে সরকারি চাকরি করে যারা নিচের দিকে গ্রেড গ্রেডের চাকরি করে, যারা নিচের দিকে অবস্থান করে তৃতীয় কিংবা চতুর্থ শ্রেণীর চাকরিজীবী, তারা ইলিশ মাছের বাজারের আশপাশ দিয়ে যায় না, কারণ তারা মনে করে যে ইলিশ মাছের বাসনা অনেকটা সোয়াশে রোগ, তাদের কোনো রোগ হতে পারে, এমন একটা অবস্থায় চলে গেছে। ইলিশ মাছটা একটা একটা অযাচিত পণ্য হিসাবে তাদের জন্য বিবেচিত হয়েছে। অথচ এমন একটা সময় ছিল যেই সময়ে কৃষকরা, রিক্সাওয়ালারা, দিনমজুররা তারা অল্প টাকা দিয়ে দুই কেজি তিন কেজি তাদের বাচ্চাদের জন্য ইলিশ নিয়ে যেতে পারতো, কিন্তু এখন এই ইলিশ হয়ে গেছে সচিবদের খাবার। গরুর মাংস যারা তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী মাসে একবার খায় কিনা সন্দেহ। এই অবস্থার পরিবর্তন অবশ্যই করা দরকার, তা নাহলে এই বাজার ব্যবস্থা এমনভাবে ভেঙে পড়বে যে বাজার আর থাকবে না, বাজার নদী হয়ে যাবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি অবশ্যই গুরুত্বের সঙ্গে দেখতে হবে। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মোট গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করতে হবে সাংঘাতিকভাবে। মতামত নেওয়ার পর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। বিশেষজ্ঞরা বলছে, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে দেশের বেতন গ্রেড পুনর্বিন্যাস করা জরুরি, কারণ যে হারে মূল্যস্ফীতি হচ্ছে তাতে বেতনের ব্যবধান না কমালে নিচের গ্রেডগুলোতে চাকরি করা কর্মজীবীদের জন্য বেঁচে থাকা কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। কিন্তু তারা সরকারি চাকরিজীবী হিসেবে বরঞ্চ তাদের আশেপাশের আত্মীয় দু একজনের দায়িত্বভার বহন করা উচিত ছিল যারা সরকারি চাকরি করে, অথচ তাদেরই তিন বেলা ঠিকমতো খাওয়া দাওয়া করা কঠিন হয়ে দাঁড়িয়েছে বর্তমান অবস্থার প্রেক্ষিতে। এক্ষেত্রে কমিশন পার্শ্ববর্তী দেশ ভারতের মতো গ্রেড পুনর্বিন্যাস করতে পারে। দেশটিতে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি ক্যাটাগরি রয়েছে, গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ এ। এর মাধ্যমে মোট আঠারোটি লেভেল স্কেল ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেয় দেশটির কেন্দ্রীয় সরকার। সেখানে লেভেল এককে সর্বনিম্ন এবং লেভেল আঠারোকে সর্বোচ্চ ধরা হয়। এখন বৈষম্য কীভাবে দূর করা সম্ভব? অবশ্যই গ্রেড সংখ্যা কমাতে হবে, একটা গ্রেডের সাথে আর একটা গ্রেডের ব্যবধান কমাতে হবে। একদিকে নিচের দিকে বেতন বৃদ্ধি পায় দুইশো তিনশো টাকা করে, আর একদিকে বেতন বৃদ্ধি পায় এক নবম গ্রেডের পর ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে। এটা একটা চরম বৈষম্য। পাশাপাশি বেতন ডাবল করে দেওয়া, বেতন ফিফটি পার্সেন্ট করে দেওয়া বেসিকের উপরে, অথচ যারা নিচের দিকে থাকে আন্দোলন করে তারা ঝড় ঝাপটা তাদের উপর দিয়ে যায়, তাদের নাই কোনো বাড়তি কোনো সুযোগ সুবিধা, অথচ তাদের ছয় সদস্যের পরিবার মেনটেন করার মতো পর্যাপ্ত অর্থ দেওয়া হয় না। উদাহরণ দেওয়া হয় কাদের? সচিব। বাংলাদেশে সচিব আছে কয়জন? বাংলাদেশে প্রথম শ্রেণী সরকারি কর্মকর্তা আছে কয়জন? দ্বিতীয় শ্রেণীর সরকারি কর্মকর্তা আছে কয়জন? অবশ্যই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিজীবীর সংখ্যা অনেক বেশি এবং তারাই সবচাইতে বেশি অবহেলিত, বরঞ্চ তাদের নিয়েই ভাবা উচিত ছিল বেশি, কারণ তাদের সুযোগ সুবিধা কম, তাদের বেতন কম, তাদের পক্ষে দাঁড়ানোর লোক কম। সো অবশ্যই একটা বৈষম্যমুক্ত পে স্কেল আশা করছি।